মানুষের শাহাদতের বিনিময়ে, বহু ছাত্র ছাত্রী ভাই বোনদের রক্তের বিনিময়ে এই আওয়ামী বাকশালী কায়দার শাসন থেকে বাংলার মানুষ মুক্তি পেয়েছে। খুনি হাসিনা চুরের মতো দেশ থেকে পালিয়ে গিয়েছে। আমরা এখন দেশকে নতুন করে আবার গড়ব ইনশাআল্লাহ। এখন দেশ নতুন করে স্বাধীন হয়েছিল, আমরা স্বাধীন করেছিলাম, কিন্তু পরাধীন রয়েছিল ওই বাকশালী সান্ডা গুন্ডাদের জন্য আজকে বাংলাদেশ বাকশাল থেকে মুক্ত হয়েছে। কৃষক, ছাত্র সমাজ, সকল রাজনীতিবিদ, বুদ্ধিজীবী, শিক্ষক সবাই মিলে সোনার বাংলাদেশ গড়ার জন্য আমরা অঙ্গীকার করে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা কাজ করার উদাত্ত আহ্বান জানিয়েছি।
সম্মানিত দেশবাসী, আমি বাংলাদেশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলছি, আমরা উনিশশো বায়ান্ন সালেও এই দেশে বাংলা ভাষার জন্য রক্ত দিয়েছি, একাত্তরেও ছাত্ররা রক্ত দিয়েছি, এই চব্বিশে সহ সারা দেশ যা পারে নাই, সারা দেশের মানুষ যা পারে নাই, আমরা ছোট ছোট শিক্ষার্থীরা প্রমাণ করে দিয়েছি দেশের জন্য আমরা বুক পেতে দিব। জয় বাংলা। আজকে বাংলা স্বাধীন হয়েছে, আজকে বাংলা স্বাধীন।
বিজয়ের উল্লাসে মৌলভীবাজারবাসী হই হই রই রই।
আজ দেশ স্বাধীন হয়েছে, কি দিয়ে মন ভরবো একদম বুঝাই বলতে আমি নিজেই বুঝতেছি না। দেশের জন্য রক্ত দিয়ে রক্ত জ্বালিয়ে গেল, কিন্তু আজ আমার বুক ফেটে গেছে। আপনাদের আজ দেশ স্বাধীন পেয়েছি, এই দেশের জন্য আমরা কি না করতে পারি। আজ থেকে এই ছাত্রদল কি করবে?
কুত্তালিগর বাচ্চানকে অতদিন আমরা ছাত্র আমার উপরে জুলুম করছে, আজকে আল্লাহ এর সঠিক বিচার করছে। জয় বাংলাদেশ।
এই ছাত্রদের বুক ফাটিয়ে রক্ত বের হয়ে এই রক্ত মাটিতে দলে গেছে, কিন্তু আজকে দিয়ে বিশ্বাস করবো এই মৌলভীবাজারের হাজার মানুষের দল এই ছাত্রদের সম্মেলনে যোগ দিয়ে আজ হাজারো মানুষের মুখ দেখিয়ে দিল শেখ হাসিনাকে কেমনে পদত্যাগ করা লাগে, সেটা আমরা আজ দেখিয়ে দিলাম। এই সরকারের পতনের জন্য আজ আমরা হাজার হাজার মানুষ এই সরকারের জন্য সারা রাত
কালকে আমরা যে সময় এই জায়গাতে আসছিলাম,
আমাদের ভাইদের মৃত্যুর জবাব আমরা নিব।
আমাদেরকে
আমার ভাইয়ের রক্ত এই মাটিতে চলে গেছে, এই ভাইয়ের রক্ত
আমার একটা বিএনপি, জামাতে ইসলাম, জামাতে শিবির কেউ কেউ সরকারকে পতন করতে পারেনি। তবে ইনশাল্লাহ ছাত্ররা সরকারকে পতন করেছে।
আমার ভাইয়ের রক্ত কেন মাটিতে মিশে আছে সেইটার জবাব দিতেই হবে।